আসসালামু আলাইকুম। আমরা একটু canva নিয়ে কাজ করি। canva হচ্ছে canva ডট কমে আমরা যদি চলে যাই, ক্যানভাতে বর্তমানে আপনারা দেখতে পারবেন ক্যানভাতে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়, যে ডিজাইনগুলা আপনি খুব সহজেই করতে পারবেন। হুম অনেক সুন্দরভাবে টেমপ্লেট দেওয়া থাকে, আপনি শুধু মডিফাই করে নেবেন আপনার নিজের মতো করে যে কোনো ডিজাইন। তো এখানে যে সার্চ বার আছে, আমরা যদি সার্চ বার এখানে লিখি যে কোনো ধরনের, ধরেন লোগো যদি লিখেন, আপনার লোগোর অনেক টেমপ্লেট চলে আসবে, তাই না? হাজার হাজার টেমপ্লেট আপনি এখানে পেয়ে যাবেন। এগুলা সব এডিটেবল, আপনি চাইলেই এটাকে এডিট করে নিতে পারেন আপনার নিজের মতো করে। আচ্ছা, আমরা যদি আবার উপরে গিয়ে এখানে লিখি ব্যানার, ব্যানার লিখলে দেখা যাবে যে আমাদের ব্যানারের যত যাবতীয় কম বেশি বিভিন্ন ধরনের ব্যানারের থাম্বনেল আরে আপনার টেমপ্লেট এখানে চলে আসছে, তাই না? তো এখন এখান থেকে আমরা কি চাইলে আমাদের মন মতো করে একটা ইয়া ব্যানার তৈরি করে নিতে পারি। ধরেন এইখানে প্রোডাক্টের একটা থাম্বনেল আছে, আমরা এটাকে নিয়ে কাজ করব। তো এটাকে নিয়ে কাজ করতে চাইলে আমরা কি করব, just use this template, okay, এখানে ক্লিক করবো। বাই the way আমি এটা করতেছি না, কারণ এটা হচ্ছে প্রো, আর canva প্রো যারা ইউজ করবেন তারাই শুধুমাত্র এই প্রো সফটওয়্যার প্রো টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারবেন। আর যারা কোনো মানে শুধু অ্যাকাউন্ট লগ ইন করে দেন আপনি শুধু এডিট করতে চান, তারা প্রোটা পাবেন না, দেখা যায় যে একদম ক্লিয়ার ফাইল পাচ্ছেন না। ওকে, তো প্রোগুলার এই যে এখানে দেয়া থাকে, এই যে কিং চিহ্ন, প্রো চিহ্নটা এখানে দেয়া থাকে। বাই the way আমাদের এখানে ফ্রিতে অনেক ডিজাইন আছে, ওকে, অনেক ডিজাইন। তো আমরা এখান থেকে দেখি কোনটা নেওয়া যায়। রাখুন নিচে e commerce, e commerce E commerce banner, okay, এই যে ই কমার্স ব্যানার চলে আসছে। তা আমরা এখান থেকে আমি অবশ্যই এডিট করা দেখাবো, প্রথমে আপনাদেরকে একটু দেখায় দিই। আর এইখানে অনেকগুলো অপশন আছে, আমরা এই অপশনগুলো নিয়ে পরে কথা বলতেছি। তো আমরা এখানে গেলাম, যাওয়ার পরে ধরেন এটাও প্রো, সরি, ধরেন এটাকে নিয়ে আপনি কাস্টমাইজ করবেন, এই ইয়েটা আপনার পছন্দ হইলো, দেন আপনি কী করবেন, এখান থেকে কাস্টমাইজ this টেমপ্লেটে যাবেন। টেমপ্লেটে যাওয়ার পরে আপনার এখানে এটা কাস্টমাইজ করার জন্য তারা আপনাকে ইন্টারফেস দিয়ে দিবে। দেন এখন আপনি যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে আপনার ফাইল, এটার মধ্যে আমরা কাজ করব। আর এখান থেকে আমরা যাবতীয় এডিটগুলো এইখানে পাবো, তাই না? সো আমরা শুরুতেই ধরেন টেকনোলজি রিভিউ এই লেখাটা লেখা থাকলো, তো এখানে নাম, তাই না? নাম ধরেন আপনি আপনার প্রতিষ্ঠানের নাম বা আপনার নিজের নাম, আপনি যেটা খুশি দিতে পারেন। তো আমরা যদি এখানে দেই ধরেন R O H A N Rohan K H N Rohan Khan, then আমরা হয়ে গেল। আবার নিচে এখানে লিখলাম G R A P H I graphics designer, graphics designer লিখলাম। তা এখানে নিউ ভিডিও এভরি উইক আমরা এখানে চাইলে আমরা চেঞ্জ করে দিতে পারি, চাইলে এটা থাকতে পারে, কোনো সমস্যা নাই, আমাদের ইচ্ছা মতো। তো এখন ধরেন আমি আমার এখানে একটা নতুন লেখা অ্যাড করব উপরে, তো ওইটা তো টেমপ্লেটের মধ্যে ছিল না, তাই না? ওইটা এক্সট্রা একটা। তো আমি এইখানে যদি টেক্সটে যাই, টেক্সটে যাওয়ার পরে অ্যাড এ টেক্সট বক্স, তো এখানে আমি ক্লিক করার সাথে সাথে আমাদের কি একটা টেক্সট বক্স দিছে না, এই যে কোথায়, সরি ডিলিট, সরি কই গেল টেক্সট বক্স, এই যে এই যে ছোট্ট এই টেক্সট বক্সটাকে আমরা কি চাইলে বড় করে নিতে পারবো। ওকে, তো লেখার কালারটা আমরা এখান থেকে অবশ্যই হোয়াইট করে দিব। দেখছেন এখানে ক্লিক করার সাথে সাথে লেখার colour, font, font size, font design, ঠিক আছে, যেই কোনো ফন্ট ডিজাইন আমরা কি এখানে ইউজ করতে পারি, তাই না? এখন আমি যদি এখানে লিখি, এখানে সাবস্ক্রাইব লেখা আছে অলরেডি, তাই না? আমরা যদি এই সাবস্ক্রাইব বাটনটাকে এখান থেকে ডিলিট করে দিই, ক্লিক করলাম ডিলিট, আবার এইখান থেকে এটা ডিলিট করে দিলাম। আর এটাকে কি করলাম, আর একটু বড় করে এইভাবে এই জায়গায় এই পজিশনে দিয়ে দিলাম। এখন আমরা কি করব, ওই যে সাবস্ক্রাইব বাটনটা আমরা নিচে দিব, এইখান থেকে এটাকে নিচে নিয়ে আসলাম, এইখানে ডাবল ক্লিক করলাম, S C R I B subscribe, subscribe দাও নাও, সাবস্ক্রাইব নাও। ওকে, তো আমি এই লেখাটাকে এখান থেকে ফন্ট চেঞ্জ করে দিব। ফন্ট চেঞ্জ করে দেন আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে এমন একটা ফন্ট দিব। এখানে কি কি আছে, স্পেসিং, স্পেসিং থেকে আমরা এটাকে কম বেশি করে দিতে পারি। লাইন স্পেসেও এটা দুই লাইনের মাঝখানে যে ফাঁকাটা থাকে সেটা, তারপরে গিয়ে আছে হচ্ছে আর কি Line spacing, word letter spacing sorry, এখান থেকে আমরা বাড়ায় দিতে পারি, কমায় দিতে পারি। তো আমরা এটাকে নর্মালি রাখি, সাধারণত এতটুকু রাখলেও চলে। একটু বাড়ায় দিলাম, বাড়ায় দেওয়ার পরে প্রয়োজন এটাকে একটু বাড়ায় দিলে এই, তো আমি এটাকে আরেকটু ছোট করে দিলাম, সাবস্ক্রাইব নাও। ওকে, এখন এটাকে এই যে পজিশনে বসায় দিলাম। ওকে, দেন আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে এলিমেন্টস। এলিমেন্টস থেকে আমরা অনেক ধরনের শেপ পাবো, এখানে শত শত শেপ আছে। আমরা যদি এই ধরনের শেপ থেকে সিঅলে যাই, এখানে এই শেপগুলো থেকে আমি কোনটা নেব, বাই এনি চান্স এইটা নেব। তারপরে এটা আসছে, এই যে শেপটা আসছে, এই শেপটা এখানে ক্লিক করে আমরা এটাকে কী করলাম, এতটুকু বড় করে দিলাম, এই যে। ওকে, তা আমি চাইলে এটার কালারও চেঞ্জ করে দিতে পারি। এখানে ক্লিক করে এটার কালার দিয়ে দিলাম, ধরেন রেড। ওকে, দেন আমি ব্যাস হয়ে গেল। এখন আসেন ছবি, এখানে যে ছবিটা আছে এই ছবিটাকে আমরা কি চেঞ্জ করব। এই ছবিটাকে চেঞ্জ করবো কীভাবে, ধরেন আমাদের এই যে আপলোডে যাব আমরা আমাদের ছবিটাকে চেঞ্জ করার জন্য। ওকে, তো আমরা এখন এই যে এই ছবিটাকে চেঞ্জ করার জন্য আমরা যেটা যাব, প্রথমে আমরা চলে যাব আপলোডে। যেহেতু আমাদের ছবিটা আমাদের কম্পিউটারের মধ্যে আছে, দেন আমরা ওই ছবিটাকে এখানে আপলোড করে দেন এখানে আনবো। সো আমরা এখানে আমাদের দেখেন ইমেজের মধ্যে আমাদের কোনো ছবি নাই, তাই না? ভিডিওতেও আমাদের কিছু নেই, অডিওতেও আমাদের এখানে কিছুই নাই। তো আমরা আনার জন্য এখানে আপলোডে যাব। আপলোডে যাওয়ার পরে দেন আমরা চলে যাব হচ্ছে আমাদের ছবিটা কোথায় রাখা আছে, এই ছবিটা ধরেন আমরা নিলাম, নেওয়ার পরে এই ছবিটা এখন আপলোড হবে। আপলোড কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা যেটা করব, ছবিটাকে জাস্ট একটা ক্লিক করব, ছবিটা এই ছবির উপরে চলে আসবে। আমরা জাস্ট এই ছবিটাকে ড্রাগ করে ওই শেপের উপরে জাস্ট ছেড়ে দিব, কেমন? ছেড়ে দেওয়ার পরে কি হবে, আমাদের ওই ছবিটা কি ওইটার মধ্যে চলে আসলো। আমরা আবার যদি এটাকে বড় ছোট করতে চাই, সেই ক্ষেত্রে ধরেন আমাদের ছবিটা অনেক শর্ট হয়ে গেছে, ফ্রেমটা বড় বিধায়, তো আমি কি করলাম, এই ছবির মধ্যে ডাবল ক্লিক করলে আমাদের এই ছবিটা শো করলো, তাই না? এখান থেকে আমরা এটাকে ড্রাগ করতে পারি, টেনে বড় করে দিলাম, এই ধরেন এতটুকু। ওকে, দেন আমি বাইরে ক্লিক করার সাথে সাথে কি আমাদের ছবিটা হয়েছে বড়। তো আমি যদি ডাবল ক্লিক করার পরে এখানেও কিছু অপশন আছে, আমি রোটেটও করতে পারি, রোটেক্টের অপশন আছে, ক্রপের অপশন আছে, ইফেক্টের অপশন আছে, অ্যাডজাস্টের অপশন আছে। আমি এখান থেকে কালার অ্যাডজাস্ট করে দিতে পারি, তাই না? এখান থেকে কোন কালারটা এই ছবির সাথে যায় ওই কালারগুলো আমি কি এই ছবির উপরে আমি অ্যাপ্লাই করতে পারি, ব্রাইটনেস কম বেশি, তারপরে কন্ট্রাস্ট, ঠিক আছে, দেন হাইলাইটস, তারপরে শ্যাডো, তারপরে কি ব্রাইটনেসটা কমে গেছে বেশি, হুম, দেন হোয়াইট অংশগুলোকে কমায় দিলাম বা বাড়ায় দিলাম, দেন ব্ল্যাক অংশ। তো এইভাবে কি আমরা এখান থেকে স্যাচুরেশন, একটু মোটামুটি এখানে সব অপশনই আমরা এখান থেকে পেয়ে যাব, শার্পনেস, ক্লিয়ারিটি, ভিনটেক। ওকে, তো আমরা এখন যেটা করব, শেষ আমাদের মনে করেন অ্যাডজাস্ট হয়ে গেছে, অথবা আমরা এখান থেকে যদি কোনো ফিল্টার দিতে চাই ছবির মধ্যে, আমরা এখানে অনেক ফিল্টারও পেয়ে যাব। এখানে এই যে ফিল্টার দেয়া আছে, এখানে কিছু প্রিমিয়াম অপশন আছে, আমাদের এখানে আরও ফিল্টার আছে, ইফেক্ট আছে, ঠিক আছে। এই ইফেক্টগুলো সরি, ওকে, দেন আমরা কি করলাম, এভাবে এটাকে মডিফাই করলাম, ক্লিয়ার। মডিফাই করার পরে আমি কি করলাম, এটাকে এখান থেকে শেয়ারে গিয়ে আমি এই যে ডাউনলোড করে নিলাম, কেমন? ওকে, এই ছিল আজকের ভিডিও।